প্রত্নতাত্ত্বিকরা প্রথম শতাব্দীর মণ্ডলীগুলোর বাপ্তিস্ম দেবার স্থানগুলো প্রকাশ করেছেন। পুকুর সদৃশ বাপ্তিস্মের কাঠামোটি দেখায় যে প্রকৃতপক্ষে পরিণত বয়স্কদেরই নিমজ্জিত করে বাপ্তিস্ম দেওয়া হতো। আমাদের রোমান ক্যাথলিক বন্ধুরা তেরোশো শতাব্দীর শেষ পর্যন্ত জলে নিমজ্জিত করে বাপ্তিস্ম দেওয়ার রীতি অনুশীলন করেছেন। ঈশ্বর সব সময় আমাদের একা এবং একাকী আহ্বান করেন। কোনো কোনো পরিবারের মধ্য থেকে হয়তো একজন সদস্য বাপ্তিস্ম নিয়েছে, আর এই কারণে মাঝে মাঝে তাকে তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হয়েছে। যীশুর বাপ্তিস্মের সময় তাকে স্বর্গীয় আত্মিক শক্তি দিতে স্বর্গ থেকে পবিত্র আত্মা নেমে এসেছিলেন। প্রিয় বন্ধু, আপনিও কি আপনার জীবনে এই আত্মিক শক্তি পেতে চান? প্রিয় শ্রোতা, গত অনুষ্ঠানে আমরা প্রকাশিত বাক্যে বাপ্তিস্ম নিয়ে আলোচনা শুনছিলাম। আমরা জেনেছিলাম আমাদের সৃষ্টিকর্তা প্রেমময় ঈশ্বর আমাদের ইচ্ছা অনিচ্ছার উপরে কখনো জোর জুলুম করেন না। আর তাকে গ্রহণ করতে হলে একজন ব্যক্তিকে জলে নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম নিতে হয়। আজ আমরা নতুন জন্ম এবং বাপ্তিস্ম সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। প্রিয় বন্ধু, যীশুর বাপ্তিস্মের সময় তাঁর প্রতি দুটি বিশেষ ঘটনা ঘটেছিল। প্রথমত, মন্দ আত্মার প্রলোভনগুলো মোকাবেলা করার জন্য তাকে স্বর্গীয় আত্মিক শক্তি দিতে স্বর্গ থেকে পবিত্র আত্মা নেমে এসেছিলেন। বাইবেল প্রতিজ্ঞা করে যে আমরা যখন বাপ্তাইজিত হব তখন আমরা ওই একই আত্মিক শক্তি প্রাপ্ত হব। প্রিয় বন্ধু, আপনিও কি আপনার জীবনে এই আত্মিক শক্তি পেতে চান? এটি যিশুর উপরে নেমে এসেছিল এবং এটি আমাদের উপরেও নেমে আসবে। বাপ্তিস্মের সময় তিনি শক্তি পেয়েছিলেন। একইভাবে বিশ্বাসে আমরা যখন আমাদের হৃদয় তাঁর জন্য খুলে দেব, তখন আমরা আমাদের বাপ্তিস্মের সময় পবিত্র আত্মা প্রাপ্ত হব। প্রেরিত দশ অধ্যায় আটত্রিশ পদে বাইবেল বলে, ঈশ্বর তাহাকে অর্থাৎ নাসরতীয় যিশুকে পবিত্র আত্মাতে ও পরাক্রমে অভিষেক করিয়াছিলেন। দ্বিতীয়ত, যে বিষয়টি যিশুর বাপ্তিস্মের সময় ঘটেছিল তা হল স্বর্গীয় পিতা স্বর্গ থেকে যা বলেছিলেন। তিনি বলেছিলেন, ইনিই আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। মথি তিন অধ্যায় সতেরো। ঈশ্বরের একজন সন্তান যখন খ্রিস্টের আহ্বানে সাড়া দেয় এবং বাপ্তিস্ম গ্রহণের মাধ্যমে জনসম্মুখে প্রভুর পক্ষে অবস্থান নেয়, তখন স্বর্গে আনন্দ হয়। প্রিয় বন্ধু, আপনি যখন বাপ্তিস্ম নেন তখন আরেকবার স্বর্গীয় পিতা বলেন, এই আমার প্রিয় সন্তান, এই আমার প্রিয় কন্যা, যার প্রতি আমি খুবই সন্তুষ্ট। বাপ্তিস্ম গ্রহণের দ্বারা খ্রিস্টের প্রতি একটি পূর্ণ অঙ্গীকার প্রদর্শনের মাধ্যমে শতাব্দীর পর শতাব্দী ব্যাপী বিশ্বাসীরা সেই আনন্দের অভিজ্ঞতা লাভ করে এসেছেন। কখনো দেখা গেছে যে কোনো কোনো পরিবারের মধ্য থেকে হয়তো একজন সদস্য বাপ্তিস্ম নিয়েছে, আর এই কারণে মাঝে মাঝে তাকে তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হয়েছে। মাঝে মাঝে এমন হয়েছে যে শহরের অথবা গ্রামের অথবা উপজাতির মধ্যে শুধুমাত্র তারাই বাপ্তিস্ম গ্রহণের মাধ্যমে প্রভুকে গ্রহণ করেছে। ঈশ্বর সবসময় আমাদের একা এবং একাকী আহ্বান করেন। জেরুসালেম থেকে ফিরে ইথিওপিয়ার লোকটির প্রতি তিনি নিশ্চিতভাবে তাই করেছিলেন। ইথিওপিয়ার লোকটি যখন বাইবেল পাঠ করেছিলেন তখন ঈশ্বর আশ্চর্যজনকভাবে ফিলিপকে তার কাছে নিয়ে গিয়েছিলেন। ইথিওপিয়ার এই বিশিষ্ট লোকটির কাছে ফিলিপ ঈশ্বরের বাক্য ব্যাখ্যা করেন। তিনি তার সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেন এবং এই লোকটির কাছে প্রবলভাবে আবেদন রাখেন যেন তিনি খ্রিস্টের প্রতি তার জীবন সম্পূর্ণরূপে উৎসর্গ করেন। ইথিওপিয়ার লোকটি তার আবেদনে সাড়া প্রদান করেন। যিশুর সঙ্গে তার এই নতুন সম্পর্কে রোমাঞ্চিত হয়ে তিনি বাপ্তিস্ম নিতে আগ্রহ প্রকাশ করেন। তার অনুরোধটি প্রেরিত পুস্তকে পাওয়া যায়। প্রেরিত পুস্তক আট অধ্যায় ছত্রিশ থেকে উনচল্লিশ পদে লেখা আছে, পরে যাইতে যাইতে তাহারা কোনো এক জলাশয়ের নিকটে উপস্থিত হইলেন। তখন নপুংসক কহিলেন, এই দেখুন জল আছে, আমার বাপ্তাইজিত হইবার বাধা কিসে? আর তখন ফিলিপ বললেন, তুমি যদি মনে প্রাণে বিশ্বাস করো তবে তুমি বাপ্তিস্ম নিতে পারো। আর উত্তরে তিনি বললেন, আমি বিশ্বাস করিতেছি যে যীশু খ্রিস্টই ঈশ্বরের পুত্র। পরে তিনি রথ থামাইতে আজ্ঞা করিলেন, আর ফিলিপ ও নপুংসক উভয়ই জলমধ্যে নামিলেন এবং ফিলিপ তাহাকে বাপ্তাইজিত করিলেন। আর যখন তাহারা জলের মধ্য হইতে উঠিলেন, প্রিয় শ্রোতা, আসুন আমরা পদটি এই পর্যন্ত কিছু সময়ের জন্য বিরতি দেই। এই পদগুলো বাপ্তিস্ম সম্পর্কে আমাদের কিছু গুরুত্বপূর্ণ সত্য শিক্ষা দেয়। ইথিওপিয়ার লোকটি তখনই বাপ্তিস্ম নিয়েছিলেন যখন তিনি খোলা মনে খ্রিস্টকে গ্রহণ করেছিলেন। তিনি একটি অবস্থান গ্রহণ করেছিলেন, ফলে তার বাপ্তিস্ম ছিল একটি খোলামেলা সিদ্ধান্ত। ইথিওপিয়ার লোকটি এবং ফিলিপ উভয়ই জলে নামলেন।
ইথিওপিয়ার লোকটিকে সম্পূর্ণরূপে জলে নিমজ্জিত করা হয়েছিল। ফিলিপ ইথিওপিয়ার লোকটিকে আস্তে আস্তে স্বচ্ছ জলে নিমজ্জিত করলেন, যা ছিল একজন লোকের পাপকে সম্পূর্ণরূপে পরিষ্কার করার ব্যাপারে যীশু খ্রিস্টের সমর্থনের একটি প্রতীক স্বরূপ। সম্পূর্ণ ব্যক্তিকে জলে নিমজ্জিত করতে হবে, কারণ সম্পূর্ণ ব্যক্তি পাপ করেছে। আমাদের দেহের সব অঙ্গ প্রত্যঙ্গগুলোকে জলের নিচে ডুবাতে হবে, কারণ আমাদের দেহের সব অঙ্গ প্রত্যঙ্গগুলোই পাপ করেছে। জল ছিটানো অপেক্ষা আমাদের অনেক অনেক বেশি কিছু করতে হবে, কারণ আমাদের সম্পূর্ণরূপে পরিষ্কৃত হতে হবে। আমাদের বাইবেলীয় বাপ্তিস্মের প্রয়োজন, সম্পূর্ণরূপে নিমজ্জনের প্রয়োজন। প্রকৃতপক্ষে আপনি হয়তো বাপ্তিস্ম শব্দের অর্থ সম্পর্কে সচেতন নয়। বাপ্তিস্ম শব্দের অর্থ কি? গ্রিক শব্দ বাপ্তাইজ এর অর্থ গভীরে নিমজ্জন, অর্থাৎ জলে নিচে ডুবানো। একজন গ্রিক মহিলা যদি এক টুকরো কাপড়ের রং সম্পূর্ণরূপে পরিবর্তন করতে চাইত, তবে তাকে সেটি জলের নিচে ডুবাতে হতো। এই কাজের গ্রিক শব্দটি ছিল বাপ্তাইজ। জলে নিমজ্জিত করে বাপ্তিস্ম দেওয়ার রীতি নিশ্চিতভাবে প্রাচীন মণ্ডলীগুলো অনুশীলন করত। প্রত্নতাত্ত্বিকরা প্রথম শতাব্দীর মণ্ডলীগুলোর বাপ্তিস্ম দেবার স্থানগুলো প্রকাশ করেছেন। প্রাচীন মণ্ডলীগুলো বাপ্তিস্মের পদ্ধতিটি প্রকাশ করে। ইফিসিয়ার কাছাকাছি, যা আজকের তুরস্ক, প্রাচীন একটি মণ্ডলীর বাপ্তিস্মের স্থান পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদদের মতে পুকুর সদৃশ বাপ্তিস্মের কাঠামোটি দেখায় যে প্রকৃতপক্ষে ওই সমস্ত দিনগুলোতে শুধু পরিণত বয়স্কদেরই নিমজ্জিত করে বাপ্তিস্ম দেওয়া হতো। ফিলিপিতে একটি প্রাচীন মণ্ডলী আছে, সেখানে গির্জাঘরের শেষ দিকে বাপ্তিস্ম দেবার একটি স্থান পাওয়া গেছে, যেখানে বিশ্বাসীদের জলে নিমজ্জিত করে বাপ্তিস্ম দেওয়া হতো। রোমে লটার্নের সেন্ট জন গির্জাটি হল দ্বিতীয় বৃহত্তম গির্জা। সেন্ট পিটার ক্যাথিড্রালের পরে এটি হল দ্বিতীয় বিখ্যাত গির্জা। আপনি যদি গির্জাঘরটির সরু করিডোর দিয়ে পেছনের দিকে যান, তবে আপনি বেশ লক্ষণীয় কিছু দেখতে পাবেন। সেগুলোর মধ্যে বাপ্তিস্ম দেবার সুন্দর একটি পাত্র রয়েছে। আমাদের রোমান ক্যাথলিক বন্ধুরা তেরোশো শতাব্দীর শেষ পর্যন্ত জলে নিমজ্জিত করে বাপ্তিস্ম দেওয়ার রীতি অনুশীলন করেছেন।
প্রাচীন গির্জাগুলোর বাপ্তিস্ম দানার্থক নির্ধারিত স্থানগুলো সুস্পষ্টভাবে দেখায় যে সেই মণ্ডলীগুলো শত শত বছর যাবৎ বাইবেল স্বীকৃত বাপ্তিস্মর রীতিটি পালন ও চর্চা করে এসেছিল। প্রিয় বন্ধু, আপনি হয়তো পিসার হেলানো মিনার দেখেছেন, আপনি হয়তো বাঁকা হয়ে দাঁড়িয়ে থাকা বিশ্ববিখ্যাত বেল টাওয়ারের সঙ্গে পরিচিত, কারণ এটিও হেলে আছে। তবে আপনি হয়তো এই টাওয়ারটির পেছনের বাপ্তিস্ম দেওয়ার স্থানটির সঙ্গে পরিচিত না, যেখানে শত শত বছর যাবৎ আমাদের ক্যাথলিক বন্ধুরা জলে নিমজ্জিত করে বাপ্তিস্ম দেওয়ার রীতি অনুশীলন করত। বাপ্তিস্ম দানার্থক পুকুর বা স্থানগুলোর মধ্যে বিশ্বের সবচেয়ে নজরকাড়া স্থানটি তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের কাপ্পাদোকিয়া নামক শরণার্থীদের একটি গভীর গুহা শহরের মধ্যে পাওয়া গেছে, যেখানে মধ্যযুগে খ্রিস্টানরা নির্যাতনকারীদের হাত থেকে বাঁচার জন্য আশ্রয় নিয়েছিল। আসুন আমরা শরণার্থীদের খোদাই করা সেই গোপন গুহা শহরের মধ্যে প্রবেশ করি এবং উপাসনার স্থানে যাই। সেখানে পাথর কেটে বাপ্তিস্মের জন্য পাত্রের মতো করে করা হয়েছে, যেখানে এই সমস্ত খ্রিস্টান লোকেরা সম্পূর্ণ নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম নিত। নূতন নিয়মের মণ্ডলীগুলো জলে সম্পূর্ণরূপে নিমজ্জনের মাধ্যমে, অর্থাৎ জলে সম্পূর্ণরূপে ডুবিয়ে বাপ্তিস্ম দেওয়ার রীতি চর্চা করত। যিশু জলে সম্পূর্ণরূপে নিমজ্জিত হয়ে বাপ্তাইজিত হয়েছিলেন। যিশুর শিষ্যরাও বিশ্বাসীদের জলে সম্পূর্ণরূপে নিমজ্জিত করে বাপ্তিস্ম দিয়েছিল। প্রিয় বন্ধু, এতক্ষণ আমরা প্রকাশিত বাক্যের প্রকৃত বাপ্তিস্ম সম্পর্কে আলোচনা শুনছিলাম। আজ আমরা জানলাম, যারা প্রভুর ডাকে সাড়া দেয় তারা জলে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম গ্রহণের মাধ্যমে ব্যক্তিগতভাবে যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা বা নাজাতদাতা হিসেবে গ্রহণ করে। প্রভুকে গ্রহণের ব্যাপারে অধিকাংশ সময় তারা পরিবার, গোষ্ঠী, সমাজ কিংবা জাতির জন্য অপেক্ষা করে না, কারণ প্রভু সবাইকে ব্যক্তিগতভাবেই আহ্বান জানান। কারণ আমরা জানলাম যে প্রকৃত বাপ্তিস্ম হল জলে সম্পূর্ণরূপে নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম নেওয়া, আর এটিই একমাত্র বাইবেল স্বীকৃত বাপ্তিস্ম। প্রিয় বন্ধু, আগামী অনুষ্ঠানে বাপ্তিস্ম সম্পর্কে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানব। জানার জন্য আমাদের অনুষ্ঠানটি শুনতে থাকুন।